Hello guys, welcome back to my channel Sannick vlog। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে দেখো, এটা হলো আমাদের আগেকার যে পুরাতন ঢালাই ছিল, সেই ঢালাইটা ভেঙে আবার নতুন করে মিস্ত্রিরা নতুন ঢালাই দিয়েছে। তো সেই ঢালাইটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আর এখানে দেখো, এখন আমি মিস্ত্রিদেরকে মানে চা বানিয়ে দিচ্ছি। ওনাদের চা খাওয়ার টাইম হয়ে গেছে, তাই আমি ওদেরকে চা বানিয়ে দিলাম। তো এখানে দেখো, এই যে টাইলসের কাজ শুরু, তো ওরা কাজ করতে লেগে গিয়েছে। তো চলো আমি একটু একটু করে ভিডিও করেছি, যেহেতু আমি এখন এক ঘরেই থাকছি সব কিছু নিয়ে, সব পোটলা পাটলি মানে যত জামা কাপড় ছিল সব কিছু একটা ঘরের মধ্যেই নিয়ে, আমি যত ঘরের জিনিস সব একটা ঘরে নিয়ে আমি খুব কষ্টে এখন আছি। তো সেই কারণে আমি বেশি ভিডিও করতে পারিনি। তো তোমাদেরকে আর কি দেখাবো, এক ঘরে আমি এখন থাকছি, তো কিছু দেখানোর নেই, সেই কারণে সেজন্য আমি এই ভিডিওটাই দুদিন ধরে করেছি। তো এখানে দেখতে পেলে tails বসানো দেখাতে দেখাতে এখানে পুরো tails কমপ্লিট হয়ে গেছে বসানো। তো এটা দেখো, তোমাদেরকে এখন আমি সন্ধ্যাবেলা, এটা আমি সন্ধ্যাবেলা না ঠিক বিকেলবেলা আমি এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যেহেতু tails কমপ্লিট হয়ে গেছে। আর কালকে আসবে, কালকে এসে ওনারা আবার মানে বারান্দাটা করবে। আর ওই যে ঘরের যে সাইড দিয়ে দেখতে পাচ্ছ সবুজ স্কার্টিংটা আছে, সে ওটাতে আবার tails বসাবে। তো কালকে আসবে, আমি আবার কালকে তোমাদেরকে ভিডিওটা দেখাবো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই। তো কালকে চলো, এখানে আবার আমি কালকে চলে আসলাম। এই যে দেখো, পরের দিন এটা আমি সকালবেলা তুলেছি, টাইলসগুলো জমে গিয়েছে। তো আমার ছেলে বলছিল মা আমি যেতে পারবো, তো আমি বললাম হ্যাঁ চলে যা। আর দেখো ওর পায়ের মধ্যে কত ধুলা লেগেছে, ধুলা সিমেন্ট সব লেগেছে। তো ওকে আমি আবার বললাম, তো এসে একটু দৌড়াদৌড়ি করছিল। বুঝতে তো পারছো ছোটো বাচ্চা, ছোটো বাচ্চাদের বেশি আনন্দ হয় নতুন কিছু করতে গেলে। তো নতুন tails লাগানো হয়েছে, সেজন্য আমার ছেলে আর আমার মেয়ের খুবই আনন্দ। তো আর এখানে দেখো এখন আমরা মানে সেটা হলো সেই দিনই সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা ঘরের স্কার্টিংগুলোতে tails বসানো হয়ে গিয়েছে, আর বারান্দাটাতেও দেখো tails বসানো হয়ে গেছে। আর ঘরের সামনেটাতে একটা আমরা ব্ল্যাক কালারের বিট দিয়েছি, আর বারান্দার যে সামনের দিকটা সেখানেও আমরা ব্ল্যাক কালারের একটা বিট দিয়েছি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো। আর এখানটাতে আমরা একটু বসেছিলাম, কারণ এক ঘরের মধ্যে থাকতে থাকতে না বিরক্ত হয়ে গিয়েছি, সেজন্য এই ঘরটাতে একটু এসে ফাঁকা জায়গাতে বসেছিলাম। এই যে দেখো এখানে একটা ব্ল্যাক কালারের বিট দেওয়া হয়েছে, আর সামনের দিকে একটা বারান্দার দিকে বিট দেওয়া হয়েছে, এই যে দেখো। তো আর এখানে দেখো গ্রিলটাও কাটা হয়েছে। তো গ্রিলটা আমাদের অনেকটা বড় ছিল, সেজন্য গ্রিলটা কাটা হয়েছে। আবার ঘরের দরজাগুলোও খোলা হয়েছে, দরজাগুলোও কাটতে হবে। তো সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো। আজকে আবার একটা নতুন দরজা পছন্দ করে আসলাম, সেই দরজাটা লাগানো হবে। একটা সামনের গেটেই খালি একটাই দরজা লাগাবো, আর পরবর্তীতে আবার একটা দরজা সামনের দিকেরটা লাগিয়ে নেব। তো সেই দরজাটা যে লাগাবো তখন তোমাদেরকে সেই দরজাটাও শেয়ার করবো। আর এই ঘরে দেখো আমাদের কি পরিস্থিতি, তো পুরাটা তোমাদেরকে দেখালাম না, একটুই দেখালাম। তো চলো, আর এদিকে দেখো এই যে দরজা খাড়ো করে রাখা আছে। তো আর কিছু দেখানোর নেই, এটাই আমি দুদিন ধরে ভিডিওটা করেছিলাম। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটাতে যদি নতুন কেউ থাকো সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.